হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ আমরা যাচ্ছিলাম বটিয়াঘাটাতে। এই কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মেবি 10 দিনেরও বেশি কোথাও যাওয়া যাচ্ছে না বৃষ্টির জন্য। বাট আমাদের ঘুরতে মন চাচ্ছিল, যেহেতু হচ্ছে বোন এসেছিল অনেক দিন পর, ঘরে বসে বসে আমরা সবাই বোরিং হচ্ছিলাম। ভাবলাম কোথাও একটা ঘুরতে যাই। জাস্ট প্ল্যান করলাম যে বটিয়াঘাটাতে যাই। আর বটিয়াঘাটার দিকে কিন্তু অনেক সুন্দর জায়গা, ওখানে গেলেই মনে হয় মনটা ভালো হয়ে যায়। নদীর সাইডের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর, মনে হয় খুলনার সবাই বটিয়াঘাটাতে ঘুরতে গেছে, প্লেসগুলো চেনে না এমন কেউ নাই। তো এই যে আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছিল, তারপরও আমাদের ঘুরতে যেতেই হবে। একটু যখন বৃষ্টি কমলো আমরা বের হয়ে পড়লাম। বাড়ির সামনে থেকে আমরা ফার্স্টে ভ্যানে উঠেছিলাম, দেন কিন্তু আমরা এই যে অটোতে উঠে গিয়েছিলাম সবাই মিলে। আর অটোতে বসে বসে আমার ভিডিও করতে এত ভালো লাগে, দেখেন কেমন বাতাস হচ্ছিল। আর আমরা ওখানে ঘুরতে যাচ্ছি, মূলত বৌদিরাও আসবে, বৌদিদের সাথে দেখা হবে, সবাই মিলে একসাথে ঘুরবো, খুবই মজা হবে। অনেক দিন পর সবার সাথে দেখা হয়, আর আমার বোনও অনেক দিন পরেই আসে, তাই জন্য চেষ্টা করি সবাই মিলে কোথাও একটা ঘুরতে যাওয়ার। এখন কিন্তু আমরা প্রায় বটিয়াঘাটায় চলে এসেছি, মানে ব্রিজের এখানে। এই পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, ব্রিজের এখানেও সবাই অনেক ছবি তোলে, ভিডিও করে, আমারও অনেক ভালো লাগে। এখন আমরা চলে আসলাম এই জায়গাটাকে মেবি ফুলতলা বলে। আর এইখানে কিন্তু সুন্দর একটা হচ্ছে জায়গা। এই যে আমি নদীর সাইডে আছি, দেখেন কত সুন্দর। আমি হচ্ছে নদীর ভিডিও করার চেষ্টা করছিলাম, এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এখন কিন্তু হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি। এর আগে আমরা অনেকগুলো ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি, যেগুলো আপনাদেরকে লাস্টে দেখাবো। এই যে এখন কিন্তু হচ্ছে আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গিয়েছিল। তখন বৌদি, মণি, বোন, মা ছিল, সবাই মিলে আমরা সামনের দিকে যাচ্ছিলাম কি খাবার পাওয়া যায় সেগুলোই খাওয়ার জন্য। তো এখানে দেখলাম অনেক মাখা পাওয়া যাচ্ছিল আর ফুচকার দোকানও ছিল, তাই আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। ফুচকা খেতে অনেক ভালো লাগে, তাই ফুচকাটাই সবাই নিয়েছিলাম। এই যে আমার খুব বেশি খেতে ইচ্ছে করছিল না, তাই জন্য বোনকে বললাম এক প্লেট নিতে। আর এখন আমরা এই যে রাস্তার পাশে একটু দাঁড়িয়ে আছি, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। মণি, আমি আর ছোট বোন আমরা দাঁড়িয়ে আছি এখন। আর এই যে ভিডিওগুলো শেয়ার করব, এখন আমি হচ্ছে একটু হাঁটাহাঁটির ভিডিও করছিলাম। এখানকার পরিবেশটা দেখেন কত সুন্দর, দুই পাশে গাছগুলো, আর এই গাছগুলো কিন্তু সত্যি অসম্ভব সুন্দর লাগে। আমরা যখন এখানে ফার্স্টে এসে ভিডিও করছিলাম তখন কিন্তু একটু বৃষ্টির দেখাও পেয়ে গিয়েছিলাম, হালকা বৃষ্টিও হচ্ছিল, বাট আমরা ভিডিও করতেছিলাম তারপরও। আর এখন দেখেন এই যে হাঁটাহাঁটির ভিডিওগুলো, এগুলো করতে অনেক ভালো লাগে। আর কিছু ভয়েস ভিডিও বানিয়েছিলাম অলরেডি, সেগুলো আপনারা দেখে নিয়েছেন। সত্যি পরিবেশটা অসম্ভব সুন্দর, আর এখানে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।